বন্ধুরা, এত অসহ্য গরম পড়েছে, তা এত গরম সহ্য করা যাচ্ছে না। এখন এই গরমের মধ্যে একদম পাতলা পাতলা খাবার খেতে হবে যেন পেট ঠান্ডা থাকে। ওই জন্য আজ আমি বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। রুই মাছটা বাজার থেকে একদম কেটে নিয়ে চলে এসেছি আর ধুয়ে নিয়েছি। আর এখানে সাদা আর কালো বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দুটোর মধ্যেই ভালো করে নুন হলুদ মাখিয়ে দেবো। নুন হলুদটা দিয়ে তারপর আমি হাতে করে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। আর যা গরমের মধ্যে ঠান্ডা জিনিস তো খেতেই হবে। ঠান্ডা জিনিস খাওয়ার সঙ্গে দুপুরের খাবারে একদম নর্মাল খাবার খেতে হবে যেন পেট ঠান্ডা থাকে। আর বেশি রোদে বেরোলেও হবে না, যা যা কাজ থাকবে বেশিরভাগ বাড়ির যারা মানুষ থাকেন, মানে মেয়েদেরকে বলছি, তারা সব বিকেলের দিকে কাজ করবে, না হলে তো উপায় নেই, এত গরম। তো মাছগুলো প্রথমে সরষের তেলটা ধোঁয়া উঠে এসেছে দিয়ে দিয়েছি, আর ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাকুক, এক পিঠ হয়ে এসেছে, আর এক পিঠ এবার উল্টে দেব। আর এরকম করে আমি সব মাছগুলি একবারে ভেজে নেব লাল লাল করে। সব মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। যে রুই মাছ, রুই মাছের মাথা দেখলেই সবাই বুঝতে পারবে। এবার যে মাছের তেলটা ছিল তার মধ্যে আমি বেগুনগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর বেগুনগুলো একটু তেল তেলে করে ভেজে নেব। গরমের মধ্যে সবাই বেশি করে তরমুজের রস খাবে, ঠান্ডা জল খাবে, গরম জিনিস কম খাবে, ঠান্ডা ঠান্ডা করে খাবে সব কিছু। আর বেশিরভাগ বিকেলের দিকে বেরোবে, দুপুরবেলা যেন একদমই বেরোবে না। এবার যে বেগুনটা তুলে নিয়েছি তার তলাতে যে তেলটা ছিল কড়াইয়ের মধ্যে, সেই তেলের মধ্যে আমি কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরে দিয়ে ঝোল খেলে পেট ঠান্ডা থাকবে। আর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আর কিছু গোটা রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। যখন একটু <clears throat> ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। এখানের মধ্যে আমি আদা জিরে শিলের মধ্যে বেটে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর আদা জিরে বাটা কালো জিরে দিয়ে ঝোল খেলে সেটা সবসময় ঠান্ডাই থাকবে পেটটা। পেট ঠান্ডা থাকা মানে মানুষের মাথা ঠান্ডাও থাকা। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ি। এবার আবার একটু কষিয়ে নেব। আর আজ আমি লঙ্কা গুঁড়ি বা শুকনো লঙ্কা কিছুই ব্যবহার করবো না, কারণ গরমের মধ্যে সবাই বলছে নাকি বেশি ঝাল খেলে পেট খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি আজকে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োতে হজম ভালো হয় আর শরীরও ভালো থাকে। এবার মশলাটা একদম কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি আমি জল, পরিমাণ মতো জল। এবার পুরো জল দিয়ে এবার যখন মশলাটা ফুটে আসবে তার মধ্যে আমি মাছগুলো সব একে একে দিয়ে দেবো। আর মাছ আর বেগুনটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার চ্যানেলে রান্না যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো বন্ধুরা। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে, আমার চ্যানেলে অনেক ব্লগ ভিডিও, রান্নার ভিডিও দেওয়া আছে, সব কিছুই দেখতে হবে। এবার আমি মাছ আর বেগুনগুলো সব একবারে দিয়ে দিয়েছি। এবার ফুটতে শুরু করে দিয়েছে। কত সুন্দর কালার এসেছে দেখুন একবার ঝোলটার, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরকম পাতলা পাতলা ঝোল খেলে গরমের দিনে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে।
আমার বেগুন আর রুই মাছের ঝোলটা, রুই মাছ দিয়ে বেগুনের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে আবার আগামী ভিডিও।